আম- আমাদের ধরুন আ কোনো মেহমান যে আসে, এবার মেহমান আসার পরে আ আমরা তাকে হয়তো খাতির করি। এবার খাতির করার সময় অন্তরে অনেক সময় মানে চলে আসে যে মানে মেহমান হয় যদি আসে আরকি যে মেহমান হয়তো নাম-ফাম করবে কিছু, ওইজন্য ভালো খাওয়াই এ করি এরকম। তাহলে এটা কি রিয়ার অন্তর্ভুক্ত হবে? আর রিয়াটা নিয়ে আমার একটু ওয়াসওয়াসা আছে, এটা নিয়ে একটু ক্লিয়ার করে মানে কি রিয়াটা কি?
জি জি
একটু বললে ভালো হতো।
হুম। রিয়াটাতে, রিয়ার অর্থ হলো, রিয়ার অর্থ হলো যে আল্লাহর কোন ইসলামের কোন ইবাদতকে, ইসলামের ওই সমস্ত কাজগুলিকে যে কাজগুলি করলে পরে আল্লাহর নৈকট্য লাভ করা হয়, সেই কাজগুলিকে আল্লাহর সাথে সাথে অন্য কারো সন্তুষ্ট লাভের জন্য বা অন্য কারো আকর্ষণকে আকৃষ্ট করার জন্য করা। যেমন আপনাকে একটা উদাহরণ দিলে প্রকাশ্য বুঝতে পারবেন। নামাজ পড়া একটা ইবাদত। আপনি মসজিদে নামাজ পড়ছেন ইখলাসের সহিত যে হে আল্লাহ, আমি তোমার জন্য নামাজ পড়ছি, তোমার নৈকট্য লাভের জন্য নামাজ পড়ছি, এবং আপনি খুশু এবং খুশু অনয় এবং বিনয়ের সাথে নামাজ পড়ছেন। হঠাৎ করে আপনার বস মসজিদে ঢুকে পড়েছে, আপনি তার ঢোকার অবস্থা দেখে বুঝতে পেরেছেন যে আমার বসই এসছে বা আমার বাবা এসছে বা আমার কোনো বড় এসছে যে আমাকে ভালোবাসে, যে আমাকে যার আন্ডারে আমি কাজ করি। এবার আপনি তার তাকে দেখে বা তার কথা শুনে আপনি নামাজটাকে আরো সুন্দর করতে লাগলেন, যাতে করে সে দেখে যে হ্যাঁ, আমি আসলে খুব ভালো করে নামাজ পড়ি। ঠিক আছে, তো এটা হলো রিয়া। এটা হলো কি? রিয়া। আপনি প্রশ্ন করলেন যে যদি আমার বাড়িতে কোনো মেহমান আসে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আছে যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। তোমাদের মধ্যে যারা আল্লাহ এবং আল্লাহর উপরে এবং কিয়ামতের দিনের উপরে যারা বিশ্বাস রাখে, তারা যেন তাদের অতিথির ভালো সেবা করে, সম্মান করে, খাতির করে। তো ওই জন্য আপনি খাতির করছেন, কিন্তু এখানে আপনার একটা উদ্দেশ্য অন্য হয়ে গেল। কি সেটা তো আছেই, তার সাথে সাথে আরেকটা উদ্দেশ্য অ্যাড হয়ে গেল, সেটা হলো এই যে আমি যত ভালো খাওয়াবো, আমার মেহমান, আমার অতিথি আমার বাড়ি থেকে যাওয়ার পরে আমার প্রশংসা করবে লোকের সামনে। এটা হচ্ছে রিয়া। আপনাকে খাওয়াতে হবে, আমাদের সকলকে খাওয়াতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের হাদিসের উপরে আমি আমল করতে পারি ভালোভাবে, যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু, তোমাদের মধ্যে যারা আল্লাহর উপরে এবং কিয়ামতের উপর বিশ্বাস রাখে তারা যেন মেহমানের খাতির করে। আমি সেই উদ্দেশ্যে খাতির করছি, মেহমান আমার খাদ্যকে ভালো বলুক কিংবা না বলুক। হ্যাঁ, তবে খাতির মানে কি? খাতির মানে হলো যত ভালো আমি খাদ্য দিতে পারবো তত খাতির করা হলো, তত খাতির করা হলো। সুতরাং সাধ্য মতো মানুষকে আহ ভালো খাওয়া দিতে হবে, সুস্বাদু খাওয়া দিতে হবে, এবং উদ্দেশ্য রাখতে হবে আল্লাহ নবীর সুন্নাতকে পালন করা, আল্লাহর নৈকট্য লাভ করা এবং রিয়াকে অন্তর থেকে দূরে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রিয়া থেকে বাঁচার তৌফিক দান করে। হ্যাঁ, রিয়া হচ্ছে একটা শিরকের, শিরকে আসগার, শিরকে আসগার। এরা আমরা বাঁচবো কি করে? এর কোনো উপায় কি আছে? সে কোন উপায় তো আছে। আপনাকে আমি একটা ছোট্ট দোয়া বলছি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেই দোয়াটা যদি আপনি বারবার পড়েন তো ইনশাআল্লাহ আপনার কাছ থেকে শিরক আকবার আসগার দূর দূরীভূত হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিরকে আসগার থেকে শিরকে শিরকে আকবার থেকে বাঁচিয়ে রাখবেন। সেটা হলো এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা ইয়া'লাম। আপনি যদি এই দোয়াটা পড়েন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আহ যারাই পড়বে তাদেরকে এই শিরকে আসগার শিরকে আকবার থেকে বাঁচিয়ে রাখবেন।